গ্রহণের পর মণ্ডলের প্রতি বুথে সাংগঠনিক সক্রিয়তা বৃদ্ধির উপর নজর দিয়েছেন বাইশ সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস। রবিবার বাইশ সোনামুড়া মণ্ডলের অন্তর্গত আটত্রিশ নং বুথে বুথ সভাপতি ইমরান হোসেনের বাড়িতে মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে এক উঠোন সভার আয়োজন করা হয়। সভায় সতেরো পরিবারের প্রায় সত্তর জন ভোটার বিজেপিতে সামিল হয়, যাতে দশ পরিবার কংগ্রেস এবং সাত পরিবার সিপিআইএম। মন কি বাত অনুষ্ঠান শেষে মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস এবং দলের সিপাহীজলা জেলা সভাপতি উত্তম দাস, স্থানীয় শ্রীমন্তপুর পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য নেতৃত্বরা দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের দলে বরণ করে নেয় এবং আগামী দিনে দলের সকল প্রকার সাংগঠনিক কর্মসূচিতে নবাগতদের সামিল হওয়ার আহ্বান জানান। বিরোধী দল ত্যাগ করে বিজেপিতে সামিল হওয়া ভোটাররা জানান, এলাকায় ডবল ইঞ্জিন সরকার উন্নয়নের ছোঁয়া দেখে তারা আপ্লুত।
দেখুন, এই রাজ্যের মধ্যে একটা বিকাশমুখী সরকার চলছে। এই রাজ্যের বিকাশ পুরুষ প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে। আপনারা দেখেছেন যে সংখ্যালঘু ভাইয়েরা বিগত পঁচিশ বছর যারা রাজনীতি করেছে এই রাজ্যের মধ্যে, ওরা কি করেছে? ওরা সংখ্যালঘুদের ভয় দেখিয়ে রাজনীতি করেছে। ওরা প্রকৃত মন থেকে কিন্তু সিপিএমটা করেনি, ওদেরকে ভয় দেখানো হয়েছে বিভিন্নভাবে। আজকে মানুষ ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর নিজেদের ভয়মুক্ত মনে করেছে, কারণ দেখছে যে সরকার রাষ্ট্র নির্মাণের জন্য কাজ করছে, সবকা সাথ সবকা বিকাশের জন্য কাজ করছে। আমরা রাজনীতি করি না, আমরা রাষ্ট্রনীতিতে বিশ্বাসী। রাষ্ট্র নির্মাণে প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা ধর্ম, জাতি, বর্ণ, শ্রেণীর মানুষকে নিয়ে এই সরকার কাজ করে। এই সরকারের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই সরকারের যিনি আমাদের এই ভারতীয় জনতা পার্টির সভাপতির কাজে খুশি হয়ে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে শুরু করে যে বিকাশমুখী সরকার চলছে, এখানে মানুষ খুশি হয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল।